উল্টো রথযাত্রার দিন ভুল করেও এই খাবারগুলি মুখে তুলবেন না, এতে মহাপ্রভু রেগে যান। হিন্দু ধর্মের রথযাত্রার বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় এই বিশেষ দিনটি। এই বছর 7ই জুলাই পড়েছে সোজা রথ আর 16ই জুলাই পড়েছে উল্টো রথ। এই বিশেষ দিনে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার পূজার আয়োজন করেন সকলে। রথযাত্রার সময় এমন কিছু খাবার রয়েছে সেগুলি ভুলেও মুখে তুলবেন না, কারণ এতে কিন্তু জগন্নাথ দেব ভীষণ রেগে যান। তার রোষের মুখে পড়লে আপনার জীবনে আসতে পারে নানান সমস্যা। দেখুন কোন কোন খাবার একদমই মুখে তুলবেন না। বলেই রাখি, আমি হলাম তনুশ্রী আর Blogger with tanu ছোট্ট পরিবারের সবাইকে স্বাগত। আশা করছি ভগবানের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আর ভিডিওটি অবশ্যই দেখে সবাইকে শেয়ার করে দেবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। এবার চলে আসি কোন কোন খাবার আপনারা এই দিন খেতে পারবেন না। প্রথমত বলে রাখি, রথযাত্রার সময় ভুলেও কলমি শাক খাবেন না, কারণ কলমি শাক খেলে জগন্নাথ দেব খুব রেগে যান। এতে আপনার সাংসারিক জীবনে অশান্তি আসবে, এমনকি আর্থিক সংকটের সম্মুখীন হতে পারেন। তাই আগেই সাবধান হন আপনি। দ্বিতীয়ত খাবেন না পুঁই শাক। পুঁই শাক কখনোই রথযাত্রার দিন খাবেন না। রথযাত্রা থেকে উল্টো রথযাত্রা অবধি এই নিয়মগুলো অবশ্যই মানবেন। মহাপ্রভু যদি একবার রেগে যান তাহলে আপনার জীবনে হওয়া কাজও এই সময় আটকে যেতে পারে। রথযাত্রার দিন ভুল করেও কোনো তেতো খাবার খাওয়া উচিত নয়, যেমন নিম পাতা, উচ্ছে, করলা ইত্যাদি একদমই মুখে তুলবেন না। এতে আপনার শরীর খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। উল্টো রথযাত্রার দিন আমিষ খাবার যেমন ডিম, মাছ, মাংস, পেঁয়াজ, রসুন একদমই খাবেন না। এতে মহাপ্রভু খুব রেগে যান, যে কারণে আপনার অর্থহানি হওয়ার সম্ভাবনাও রয়েছে। তাই আগে থেকে সাবধান হন এবং রথের দিন এই নিয়মগুলো মেনে চলুন। সবাই ভক্তি ভরে বলুন জগন্নাথ প্রভু জয়, জগন্নাথ জয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।